মেডিকেল কলেজ হাসপাতালে এক তরুণী চিকিৎসক ধর্ষিত এবং খুন হয়েছেন। তিনি প্রতিদিন সকলের প্রাণ বাঁচান, কিন্তু সেই দিন নিজের প্রাণ বাঁচাতেই তিনি আত্মচিৎকার করেছিলেন। ওনাকে বস্ত্রহীন অবস্থায় পাওয়া যায় এবং ওনার মেরুদণ্ডের হাড়, ঘাড়ের হাড় ভেঙে দেওয়া হয়েছিল, চোখ দিয়ে রক্ত ঝরছিল। কিন্তু প্রথমে সেই পুলিশ এবং সেই হসপিটালের যিনি আছেন প্রধান, উনি ওনাকে ওর আত্মহত্যা বলে চালিয়ে দিতে চাইছিলেন। যখন সেই ছাত্রছাত্রীরা তীব্র আন্দোলন শুরু করলো, তখন তদন্ত শুরু করে কিছু দোষীকে আটক করা হয়েছে। কিন্তু আমরা এই ধরনের অত্যাচার, ধর্ষণ সমস্ত দেশের মধ্যেই প্রতিনিয়ত ঘটে দেখে চলেছি। আপনারা দেখেছেন সেই কামদুনির ঘটনা কবে শুরু হয়েছিল, এখনো বিচার হয়নি। এই সন্দেশখালীর ঘটনা দেখেছেন, সেই বক্সারের, বিহারের বক্সারের ঘটনা দেখেছেন, সেই উত্তরপ্রদেশের হাথরসের ঘটনা। কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যে সেই 20 সালের 13-12 মার্চ এই মন্ত্রীদেবকে রাঙ্গাছড়ায় ধর্ষণ করে পুড়িয়ে হত্যা করা হলো। আমরা সেখানে গিয়েছিলাম, 13 মার্চ আমরা গিয়েছিলাম এবং সেখানে থানায় আমরা বলে ডেপুটেশন দিয়ে এসেছি যে আমরা তদন্ত চাই, বিচার চাই। হ্যাঁ, আমরা করব, কিন্তু আজ পর্যন্ত ওরা মানে কিছু অভাবী বলে বা গরিব শ্রেণীর মানুষ বলে ওদের কোনো তদন্ত হয়নি। আমরা দেখছি সেই সমস্ত দোষীরা বিভিন্ন রাজনৈতিক রং লাগিয়ে এবং বিভিন্ন ব্যক্তিত্বময়ী ব্যক্তিদের অধীনে থাকার ফলে সেই সমস্ত দোষীদের, সেই সমস্ত নরপশুদের বিচার হচ্ছে না, তদন্ত হচ্ছে না। কিন্তু এইভাবে কি চলতে থাকবে? এটাই কি বেটি বাঁচাও, আমাদের দেশের মধ্যে নারী বাঁচাও? আমরা তো সেটা মানতে পারি না। সেই নির্ভয়া কাণ্ডের 12 সালে হয়েছিল, সেটার বিচার হয়েছে 2000 সালে। এইভাবে 8-10 বছর পরে কি আমাদের এই ধর্ষণের বিচার আমরা চাইবো? আমরা সেটা মানতে রাজি নয়। যে যেখানে যে সমস্ত তদন্ত হয়েছে, ধর্ষণ হয়েছে, নির্যাতন হয়েছে, আমরা সেগুলোর অতি সত্বর, অতি দ্রুত সেগুলোর বিচার চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং এটার সঙ্গে যেহেতু ওকে রেপ করা হয়েছে, তার শরীরে বিভিন্ন অঙ্গে ক্ষত বিক্ষত দাগ, ওর চোখ দিয়ে রক্ত ঝরছিল, হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে, ঘাড়ে ভেঙে দেওয়া হয়েছে। সেখানে নিশ্চয়ই সেখানে একজন দুজন নয়, অনেক ছিল জড়িত। সেই তদন্ত চলুক এবং সমস্ত যারা যারা এটার সঙ্গে জড়িত আছে, যারা তারা প্ররোচনা দিয়েছিল, সবার আমরা বিচার চাই, শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং সঙ্গে আমাদের সেই উদয়পুর জেলাতে আপনারা শুনেছেন একজন শিক্ষককে পিটিয়ে মারা হয়েছে। সেই সমস্ত তো চলতে দেওয়া হয় না। যদি আমরা আইন নিজের হাতে নিয়ে নিই, এটা কি একটা সমাজ হলো? এটাকে সমাজ বলা যায়? আমরা সেই সমস্ত সমাজ মানি না। আমরা মুখে মুখে শুনি আমরা গণতন্ত্র, কিসের গণতন্ত্র? আমরা যারা মহিলা সমাজ আছি, আমরা চাই সামাজিক অর্থনৈতিক গণতন্ত্র, সবার অর্থনৈতিক সুরক্ষা দেওয়া হোক। কিন্তু ওরা যে রাজনৈতিক গণতন্ত্র করছে, রাজনৈতিক গণতন্ত্র ওখানে আমরা দেখছি না। দেখছি যে দল আসছে তারা জোরে জবরদস্তি ভোটই হচ্ছে না। আপনারা দেখেছেন গত কিছুদিন আগে একটা ভোট হয়ে গেল, সেখানে 70% জায়গায় তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয়ে গেছে। তো এটাকে আমরা কিভাবে রাজনৈতিক গণতন্ত্র কি বলতে পারছি? গণতন্ত্র এখন ধুলায় লুণ্ঠিত হয়ে গেছে। তাই আমরা দেখেছেন ধর্মনগরে সেই একটা নববধূকে হত্যা করা হয়েছে, কিন্তু বিচার কি পাবো আমরা? পাবো না।